হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আজ শরীরটা আসলে এত খারাপ, এখন প্রথমে চা বানিয়ে খেয়ে তারপর সব কাজ আমাকে শুরু করতে হবে। নিকো এখানে ঘুমিয়ে আছে। বরাবরের মতো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আমার ভ্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং আমার নতুন নতুন ভ্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভ্লগ আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আপনাদের একটি লাইক একটি শেয়ারের কাজ করে এবং আপনারা যখন আমার ভ্লগটিতে একটি লাইক দেন তখন আমি নতুন আরেকটি Vlog রেডি করার জন্য নিজেকে তৈরি করতে পারি এবং আমি উৎসাহ পাই নতুন আরেকটি Vlog রেডি করার জন্য। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভ্লগটি শেয়ার করবেন, তাহলে তারাও আমার ভ্লগটি দেখতে পাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব লিভিং রুম ক্লিন করে নিয়েছি। আমাদের বাসায় প্রচুর ধুলা আসে এবং প্রতিদিনই ফার্নিচারগুলো অনেক ধুলা পড়ে ময়লা হয়ে থাকে এবং প্রতিদিনই এগুলোকে ক্লিন করতে হয়, তা না হলে দেখতে ভালো লাগে না। লিভিং রুমের ফার্নিচার মুছে নিয়ে আমি অন্যান্য ঘরের ফার্নিচারগুলো মুছে নিব। আর আমার ওয়াশিং মেশিনে কিছু কাপড় ক্লিন করতে দিয়েছি, সেগুলো বারান্দায় মেলে দিব। তারপরে বাকি কিছু কাপড় আছে সেগুলো ভাঁজ করে আলমারিতে রেখে দিব। টুকটাক আসলে অনেক কাজই থাকে। এরপরে আসলে কিছু কাটাকাটি করে নিব। আজকে আপনাদের সাথে শুধু ডিমের রেসিপিটি শেয়ার করব, এছাড়া অন্যান্য রেসিপিগুলো শেয়ার করব না। আজ ডিমের একটি খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটিকে বলে ডিমের ভাসা। আপনারা যখন কোনো কিছু করতে ভালো লাগবে না তখন এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
আমি ডিম রান্না করব, এটাকে বলে ভাসা ডিম। আমি তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ, পানি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। আর আমি একটা মশলা তৈরি করে রেখেছি, এটার মধ্যে সব কিছু আছে, মরিচ থেকে শুরু করে গরম মশলা সবই আছে। এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমার মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, এখানে মশলার পটে ঢালা হয়নি, তাই চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। ডিম রান্না সবাই জানেন, আমি কি দিচ্ছি বা আমি কীভাবে করছি সেটাই শেয়ার করছি।
এভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি পানি অ্যাড করব। আমি পানি দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে দিব। পানিটা ফুটে উঠলে আমি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আমি আবার ঢেকে রান্না করব। আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা ডিপ ফ্রিজে ছিল, এমনিতে ফ্রিজে ধনে পাতা থাকে না, পচে যায়। আমার ডিমটা রান্না হয়ে গিয়েছে, প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একবার একটু উল্টে দিব। এটা খুলে গেল কুসুমটা। এবারে ডিমটা রান্না হয়ে গিয়েছে।
আশা করছি আমার ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো Vlog এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।